আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র সৃষ্টিকর্তার। ভাই, ভিডিওটা উপরে টান দিবেন না, একটু দয়া করে আমার কথাগুলো শুনে যান। খুব গুরুত্বপূর্ণ কথা, আপনার অবশ্যই কাজে লাগবে। আমার মতো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা আমার মতো যারা নতুন একটা পেজ খুলছেন, অনেক বড় স্বপ্ন নিয়ে, অনেক বড় একটা আশা মনের ভিতর লালন করে পেজটা খুলছেন, সামনে আগাইতেছেন, তো পেজটার স্বপ্ন পূরণ করার জন্য আপনি সুন্দর এবং সঠিকভাবে ফেসবুকের নিয়ম মেনে আগে যান, কারো কথা শুনবেন না ভাই। কেন এই কথা বলতেছি আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, একটু একটু শুনে যান। তো বিষয়টা হচ্ছে, বর্তমানে যদি আপনি ফেসবুকে ঢুকেন, দেখবেন যে পরিমাণ রুগীর সংখ্যা আছে, এর চাইতে শতগুণ বেশি পরিমাণ ডাক্তারের সংখ্যা আছে ভাই। ভুয়া ডাক্তার, এরা হইছে হাতুড়ি ডাক্তার। এদের পরামর্শ শুনে আপনার পেজটার সর্বনাশ করবেন না ভাই। আমার এটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আপনারা অনেক স্বপ্ন নিয়ে, অনেক সাধনা করে একটা পেজ দাঁড়ানোর চেষ্টা করতেছেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা কারো পরামর্শ নেবেন না ভাই। নিজের বুদ্ধি থেকে নিজের মেধা খাটিয়ে পেজটাকে উপরে নেওয়ার চেষ্টা করেন। সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপলোড করেন, তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনার পেজটা ফেসবুক নিজেই উপরে নিয়ে যাবে। আর কোনো ব্যতিক্রম কোনো কিছু করা লাগবে না। আপনি শুধু একটাই কাজ, ভিডিও আপলোড করবেন, অন্যের ভিডিওগুলো দেখবেন, এই হলো আপনার কাজ। আর বিভিন্ন ধরনের ভাই পরামর্শদাতার অভাব নাই। আমি নিজে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার পেজটা একজনের কথায়, একটা ভুল পরামর্শে আমার পেজটা একদম রিচ ডাউন হয়ে গেছে ভাই, একদম বাজে অবস্থায় আছে। তো এই এখান থেকে ওঠাটা অনেক কঠিন ব্যাপার, তারপরেও চেষ্টা চালাইতেছি। উনি একজন বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর, ওনার নামটা আমি বলতে চাইতেছি না, এই জন্যই বলতে চাইতেছি না, ওনার সম্মান হানি হবে। তো ওনার প্রতি সম্মান রেখে ওনার নামটা বলতে চাইতেছি না। ওনার কথায় আমি আমার 125টা ভিডিও ডাউনলোড, সরি, আমার 125টা ভিডিও ডিলিট করে দিছি। সেদিন থেকে আমার পেজে রিচ, এঙ্গেজমেন্ট, গ্রো সব কিছু একদম ডাউন হয়ে গেছে। তো ভাই, কারো ভুল পরামর্শে আপনারা কাজ করবেন না, কারো পরামর্শের কোনো প্রয়োজন নাই। আপনারা নিজের মেধা খাটিয়ে পেজ চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা দেওয়ার মালিক একমাত্র উপরওয়ালা। সফলতা উপরওয়ালা দিবে ভাই। কোনো ব্যক্তি বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো বড় পেজের মালিক সফলতা এনে দিতে পারবে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি সঠিকভাবে কাজ করে যান, আপনার শ্রম, আপনার ঘাম কখনোই বিফলে যাবে না। সমস্ত কিছু, পৃথিবীর সমস্ত কিছু বিফলে যাইতে পারে, আপনার শ্রম, আপনার ঘাম কখনো বিফলে যাবে না। সবাই, পৃথিবীর সবাই বেইমানি করতে পারে, শ্রম আর ঘাম কখনোই বেইমানি করবে না। এই কথাগুলো ভাই একটু মনে রাখবেন, আমার এই কথাগুলো অবশ্যই কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা ও সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।